দেখো বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, একদম রোদ আসছে, ওই জন্য জানলাটা সব খুলে দেওয়া হয়েছে। নটা বাজে এখন, অনেক আগেই খুলে দিয়েছি সাড়ে আটটার মধ্যে। বারান্দায় দেখো কালকে দেরিতে স্নান করে আমার যা ক্ষতি হয়ে গেছে, সারা রাত মাথার যন্ত্রণায় মরে গেছি। এই যে জামা কাপড়গুলো অনেক ভর্তি বারান্দা ছিল, কালকে রাত্রিবেলায় কিছু নিয়ে গেছি, ভাঁজ করে রেখেছি। আর এইগুলো আমি জানি সকালে তো রোদ আসবে, এখন রোদ পাচ্ছে বেশ। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো আমার। মানে মেয়ে পড়ছে, ওর তো আজকে কলেজে অফ ডে থাকে সোমবার। এই ঘরে এই ঘরে রোদ আসছে বলে পর্দাটা তুলে রেখে দিয়েছি। উফ, এত কষ্ট হচ্ছে, মানে মাইগ্রেন আছে আর বাস, আমি জানি তো দেরিতে স্নান করলে এটা হবে। চলো চা বসিয়ে এসেছি, চাটা খাই। Good morning friends, welcome back to my channel Home cook kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে দেরিতে স্নান করেছি, তোমায় বললাম না অনেকটা দেরি হয়েছে, বাস সঙ্গে সঙ্গে মাইগ্রেন আছে না ঠান্ডা, তাও দেখো চুল টুল শোকালাম, তাও সারা রাত মাথার যন্ত্রণায় খুব খুব কষ্ট পেয়েছি। মানে ঘুমটা একদম হয়নি রাতে, কতবার উঠে উঠে গেছি। এই এখন এইখানটা প্রচণ্ড ব্যথা করছে ডান সাইডটা। কিন্তু সকালবেলা উঠলাম, তোমাদের দাদাভাই বলছিলো যে ছেড়ে দাও আজকে তোমার এত শরীর খারাপ রান্না। আমি না না, আমি জানি ওর বাইরে এমনি এত ঘরে রান্না খেয়েও শরীর খারাপ হয়, বাইরে রান্না খেলে তো আরও কষ্ট হবে। বললাম না না, আমি ঠিক করে দেবো যেভাবে হোক। খুব কষ্ট করে মানে একটু করছি, একটু কি শুয়ে পড়ছি, এত পরিস্থিতি খারাপ, মানে প্রচণ্ড মাথা, আর কোনো কিছু নেই, ঠান্ডার একটু কাশি হচ্ছে মানে, আর মাথাটা এইখানটা ব্যথা করছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, তোমাদেরকে বললাম চা করতে দিয়েছি, এই চাটা নামিয়ে নিয়ে বসলাম, চাটা খাবো। মোটামুটি ঘর ফর যাতা হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, এখন রান্নার দিকে যেতে হবে। টিফিন টিফিন দেখি কী করা যায়, তাহলে এখন টিফিন খাই। আর টিফিন রান্না কী করবো বলো, কালকে চিকেন তো এক বাটি পুরো ধরা পড়ে রয়েছে ফ্রিজে। এখন দেখি দুপুরবেলা যদি মাছ খাই তো তাহলে অল্প করে মাছ করবো, মেয়ে আর আমার দুজনের জন্য মাছ করতে হবে একটু করে। আর রাত্রেবেলায় চিকেনটা খাবো, পুরোটা ধরা পড়বে, মানে একটা বড় বাটি যে তোমাদেরকে দেখালাম তখন যে রান্নার পরে বড় বাটির এটাই ধ মানে পড়ে রয়েছে। আবার ওখান থেকে তোমাদের দাদা তো কালকে খাইনি, ওখান থেকে আবার দু পিস ওখানে তুলে রেখে দিয়েছি। চিকেন রয়েছে, শাকও মনে হয় একটু করে মনে আছে মনে হয়, চাটনি বাটনি তো থাকেই। দেখি সামান্য কিছু রান্না করতে তো হবেই। তাহলে এখন চাটা খাই, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
চাটা খেতে ভালো লাগছে, গরম তো। দেখো সকাল সকাল একদম টিফিন রেডি। কালকে যে লুচি বানিয়েছিলাম সেই বেশি করে তো মেখে রেখে দিই তোমাদেরকে বলি আমি, আর সেটা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। মেয়ে এই রুটিটা খাবে। আর আলু আর ফুলকপি গলে গেছে সব ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম তো ফুলকপিগুলো, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একদম হালকা করে একটা তরকারি সকালবেলা রুটি খাওয়ার জন্য। এটা আগেই বানিয়ে নিয়েছি, এটা যখন বানাচ্ছিলাম আর ভিডিও করা হয়নি, তারপরে রান্নাটা ভিডিও হবে। টিফিন খেয়ে তারপর রান্নার দিকে যাব। আজ অল্প রান্না আছে যেহেতু। দেখো টিফিন টিফিন খেয়ে তারপরে আজকে রান্না বসালাম। প্রত্যেক দিন তো মানে রান্না করতে করতে মাঝখানে টিফিনই করি, আজকে টিফিন রোদের মধ্যে বসে খেয়ে টেয়ে তারপর রান্না বসালাম। দেখো কারণ অল্প রান্না তোমাদেরকে তো তখন বললামই। এই যে একবেলার জন্য মাছের ঝোল করবো, মাছটা ভেজে নিলাম, একটু বড়িও ভেজে নিয়েছি। দেখো মাছটা ভাজার পরে একটু কয়েকটা বড়ি ভেজে নিলাম। এবার কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে একদম হালকা করে একটু মাছের ঝোল করছি। আলু বিনস আর কাঁচকলা একটা ছিল সেটাও দিয়ে দিয়েছিলি, দিয়ে দিলাম সেটা। ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখো মশলা করে রেখেছি, ওই জিরে নুন হলুদ কাঁচা লঙ্কা, আজকে আর রেড চিলি টিলি দেবো না, টমেটো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বাস এবার একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নেবো। টমেটোটা একটু খুন্তি দিয়ে অর্ধেক করে দিচ্ছি, এক পিসই টমেটো দিয়েছি। মোটামুটি এটা কষানো হয়ে গেলে তারপর একটু পরিমাণ মতো একটু অল্প করে জল দিয়ে দেবো। দেখো মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এবার দেখো এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বাস এবার মাছ আর বড়ি দিয়ে দেবো। আর যেহেতু এখন এই নতুন আলু না, এই জন্য মাছের ঝোলটা খেতে মোটামুটি খারাপ লাগে না। নতুন আলু ভালো লাগে, <laughs> নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে। আর যদি আমি তো দুপুরেই খেয়ে নেবো, আর যদি এটা রাতে খায় তখন সদ্য সদ্য গরম করে খেতে হয়। মাইক্রোওভেনে ধরো আমি গরম করে খাই, বেশ ভালোই লাগে তখন। দেখো ঝোলটা একদম হয়ে গেছে মাছের ঝোলটা। আলু টালুগুলো দেখো সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরই সেদ্ধ হয়ে গেছে, মাঝখান দিয়ে ভেঙেও গেছে। আর বড়ি টড়ি সব সুন্দর, সেই যে আমি দেখে নিলাম, কলা কাঁচকলাটাও সেদ্ধ, সবই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু যেটা দরকার একটু ধনে পাতা, সেটা তো দেবই। এদিকে ওদিকে কড়াটা একটা বসিয়ে রেখেছি, ওই কড়াটার যে অবস্থা হয়ে গেছে না, ওই যে কালে বেগুনি ভেজেছি, তারপরে তরকারি রান্না করলাম টিফিনে, একদম কড়াটা মানে ছোটো কড়াটার অবস্থা খুব খারাপ। পাশে যেটা তোমরা দেখতে পেয়েছো ওই গ্যাসে রাখা হয়েছে, ছোটো গ্যাসে। বাস এটা মাছের ঝোলটা নাম ওইদিকে নামিয়ে দিলাম। এদিকে দেখো কড়াটা থেকে হলদে হলদে হয়ে গেছে। এবার এখানে একটু রস কালো জিরা রসুন ভাজা ভাজা করে নিলাম। করবো হচ্ছে Bhadacopi bata. দেখতেই পাচ্ছ চারিদিকে স্কিনটা আমার ধোয়া হয়ে গেছে একদম। ই দিয়ে দিলাম এই ছোটো বাটিটার মধ্যে একটুখানি বাটা, মানে মিক্সির পাশটা পুরো ধুয়ে ওটার মধ্যে একটুখানি এই বাঁধাকপি বাটাটা ছিল সেটাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, বাঁধাকপিটা মিক্সিতে কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিয়েছি, আর একটু সামান্য চিনি দিয়ে। বাস করার হওয়াতে তো দেখলে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে। তারপরে এই যে দেখো কতটা বাটা ছিল, সেটা কতটুকু মানে লাস্ট ফিনিশিং কতটুকু হলো। আবার মা একটু কী বলতো বাটায় না একটু তেল লাগে, আবার মাঝখান দিয়ে না করতে করতে সাইড দিয়ে আবার একটু তেলও দিয়ে দিয়েছিলাম। এই দেখো একদম ফাইনাল লুক বাটাটা। যখন মিক্সিতে পেস্ট করছিলাম তখন তো কাঁচা লঙ্কা দিয়েছি, আবার পরে আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই বাটাটা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, দুর্দান্ত খেতে লাগে, তোমরাও করে দেখো। রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা একদম কমপ্লিট। তারপরে বেসিন মোছা, বেশি পরিষ্কার করা। এদিকে দেখো বাসন টাসনগুলো একদম সব শুকিয়ে গেছে। আজ এই ছোটো কড়াটা যে অবস্থা হয়েছিল না, কেন বলো তো, কালকে বেগুনি ভেজেছিলাম তো, আর একটু বেগুনি ভাজা টাজা করলে একটু কেমন কেমন হয়ে যায়। তারপর আবার ওই বাটাটাই করলাম। যাক সব পরিষ্কার হয়ে গেছে। এখন মেয়ে স্নান করতে ঢুকবে, মেয়ে আবার শ্যাম্পু করবে, টাইম লাগবে, তারপর আমি আবার করবো। আজকে তো কাছাকাছি একদম সামান্য রয়েছে, ওই যা যা জামা রাতে পরে শুয়েছিলাম সেগুলোই। চলো একটু এখন বসি একটু, এই রোদটা এত সুন্দর রোদ, এখানে একটু বসবো এখন। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই একটা অনেক কষ্টে বেলপাতা পেলাম, গাছের থেকে দুই একটা ফুল ছিঁড়েছি গেঁদা। এই দেখো পুজো দিয়ে নেমেই খেতে বসে গেলাম, একদম ধোয়া ওটা ভাত, এই যে বাঁধাকপি বাটা, লাল শাক কালকে ছিল, আমি তো জানি বেঁচে যাবে লাল শাক। লাল শাকটা না খেতে খুব ভালো হয়েছিলো, বাদাম দিয়ে দারুণ লাগে খেতে, বাদামও ভালো লাগে, আবার নারকেল কোড়া দিয়েও খুব ভালো লাগে। তারপরে চাটনি এতটা না মানে একটুখানি নিয়ে নেবো, চিপস আর মাছের ঝোল করলাম, বিনস কাঁচকলা আলু দিয়ে। এখন খেয়ে নিই, যে মেয়ে আর আমি দুজনে খেতে, মেয়ের তো আজকে অফ ডে ছিল, ছুটি, তাহলে এখন খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক নাইমে তোমাদের সামনে আবার চলে আসলাম। আজকে পুরো ডট ছটা বাজে একদম। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আবার ছাদে চলে গেছি। ছাদে আজকে তিনটে পঁয়ত্রিশ অবধি ছিলাম। তারপরে তো জামা কাপড় সব তুলে টুলে নিয়ে এসে বারান্দায় দেখো গিয়ে সব মেলে দিয়েছি, একটু একটু ভেজা ছিল দিলাম। আজকে সকালের থেকে মোটামুটি রোদটা ভালো হচ্ছে, তারপরের থেকে দেখছি এখন বেলার থেকে না, মানে দুটোর পর থেকে দেখছি রোদটা এখন একটু ঝিমিয়েই যাচ্ছে, কীরকম রোদ তেজটা একটু কম হচ্ছে। যাই হোক, তারপরে এসে একটু শুলাম, শুয়ে তো তারপরে তো শুয়ে তো ফোন নিয়ে ইয়ে করতে করতে সময়টা কেটে গেল। জল টল করে সন্ধে সন্ধে দিলাম, দিয়ে যে এখন একটু চা নিলাম, করলাম আদা দিয়ে একটু কড়া করে চা করলাম, দেখি আগে কেমন হয়েছে। ঠিকঠাক একদম সব, এইটুখানি হয়েছে চাটা, ওই জন্যই ভালো হয়েছে। চা আর বিস্কুট নিয়ে বসলাম।
মেয়ে তো মেয়ে অনেক চারটে অবধি প্রজেক্ট করছিল, আমি এসে শুয়েছি, তারপরেও করছিল। ও কালকে এক্সাম আছে, তা শুলো, শুয়ে তা ডাকলাম, উঠে গেল। উঠে এখন আবার বলে একটু বাকি আছে প্রজেক্ট, আরও কমপ্লিট করে পর কালকে ভাইবা এক্সাম আছে। ও ফ্রিজটা যখন অফ হয়ে যায়, মানে অটোমেটিক তো নিজে নিজে বন্ধ, নিজে যেটা হয় সবার ফ্রিজেই হয়, মানে যখন বন্ধ হয়ে যায় না যেন কী যেন একটা হয়ে গেল। মাঝে মাঝে যখন বরফগুলো খাটাক খাটাক করে আওয়াজ হয়, এইমাত্র অফ হয়ে গেল, মানে কী যেন একটা ঘর থেকে যেন বেরিয়ে গেল। মানে এখন যেহেতু পাখা টাকা চলে না, খুব আওয়াজ হয়। সব থেকে মাঝরাতে যখন উঠি না বাথরুমে যাওয়ার জন্য, ফ্রিজের আওয়াজটা যেন বাপরে বাপ ঘোঁ ঘোঁ ঘোঁ, আমি বাপরে বাপ, গরমকালে তো শোনাই যায় না। এখন চাটা খাবো, তারপরে ভাতের ইটিগুলো রেডি করে রাখবো। দুধটা বসিয়ে এসেছি, তাই তাকাচ্ছি আবার বারবার। আর রাতে তো সকালে তো অল্প মাছের ঝোল করলাম মেয়ে আর আমি খাওয়ার জন্য, আর একটু মাছের ঝোলও আছে, রয়ে গেছে। তা সব থেকে ভালো লেগেছে আজকে কী বলো তো, কালকে লাল শাকটা তো ভীষণ ভালো হয়েছিল, বাদাম দিয়ে যেটা করেছিলাম, বাদাম দিয়ে একটুখানি বললাম শাক করলে বেঁচে যায়, অতটা শাক তো আমরা দুজন খেতে পারি না, ওটা তিনজনের ঠিক ছিল। তার বেঁচে গেল যখন আর কী করবো, আবার রেখে আবার একটু গরম করে নিলাম আজকে। আমার মেয়ে দেখছি লাল শাকটা খেতে, ওর বাদাম টাদাম দিয়েছি তো ওর ভালো লেগেছে মনে হয়, তারপরে ও শাক খেলো। আর Bhadacopi bata টা ভীষণ ভালো লাগে, মানে সর্দি কাশি থাকলে যেহেতু রসুন আর কালো জিরে কাঁচা লঙ্কা টাকা দেওয়া, একটু তেলও দিতে হয় জানো তো, মানে তেলটা পুরো ছ্যাঁত করে টেনে নেয়, আবার করতে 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 আবার সাইড দিয়ে একটু পরে তেল দিয়ে দিই। ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে। মানে ওটা দিয়েই গরম ভাত তোমার অনেকটা খাওয়া হয়ে যাবে। আর এইসব বাটা শাকটাও ভালো লেগেছে, আর এটা এইসব দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার মাছের যদি লাস্টে মানে একটুখানি ভাত খেয়েছি, ওইগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে, মেয়েরও আমারও। আর রাতে তো চিকেন পুরো এক বাটি ধরা কালকে রয়েছে, তোমাদের বললাম, ওটাই রাতে বাঁধাকপি বাটাও রয়েছে, খেলে খাবো, নাহলে ওই চিকেনটা গরম করে নেবো। রাতে তো একটু একটু করে সবাই ভাত খায়। চিকেন দিয়ে রাত্রিবেলা রুটি লুচি ফুচি ভালো লাগে খেতে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার স্যুট করবে না সেটা, ওই জন্যই করবো না। তো রুটি খাওয়া বারণ, ওই জন্যই ভাতই করতে হবে। আর কারোর রুটি কারোর ভাত, ভাত ঠিক আছে, গরম গরম একদম ভাত। আর আমাদের ঘরে আমি দেখেছি চিকেন হলে না সকালে হলে মানে দুপুরে হলে রাতে আর কেউ খাবে না, ওটা তার পরের দিন খাওয়া হয়। বরাবর আমি তাই দেখে আসছি, মেয়েও খেতে চায় না, ওই রাত্রিবেলা একদম লাইট খাবার খাবে, ওটাই ভালো লাগে।
আবার কালকে মেয়ের টিফিনে কী দেবো সেটা ব্যবস্থা করে রাখতে হবে কিছুটা, মানে তৈরি করে না, যদি গোটা কিছু থাকে একটু, আর নাহলে যদি ওর রাইসের আইটেম নিয়ে যায়, বিনস গাজর ফাজর সব দিয়ে ফ্রাইড রাইসের মতো করে আর একটা কিছু বানিয়ে দিলাম, সেটা কুটে টুটে একটু হলেও তো রাখতে হবে। তার কারণ ওই সকালবেলা দুদিকে দুটো চালানো যে কী কষ্ট। আর আজকে যে আমার হয়েছে মাথার যন্ত্রণা, আবার সারাদিন কিন্তু হয় মোটামুটি কমে গেছিলো অনেকটাই, আবার এখন দেখি একটু মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য আদা দিয়ে একটু চাটা করলাম। তো তোমাদের দাদাভাই যেটা নিয়ে সেটাও করতে হবে, খেয়ে যাবে একটা কিছু দিয়ে। সকালবেলাটা খুব কষ্ট হয় বিশেষ করে ওই সকালবেলা, কিন্তু উপায় নেই, করতে তো হবেই। নাহলে আজকে এত শরীর খারাপ দেখে আমাকে বলেছিলো যে কিছু করতে হবে না, তোমাকে ছেড়ে দাও, আমি এমনি বেরিয়ে যাচ্ছি, কিছু একটা বিস্কুট টিস্কুট। আছি বাবা রে সর্বনাশ, কারণ আমি জানি ও তো বাইরে কিছু খাবে না, সারাদিন না খেয়ে থাকলে উল্টো ওর শরীর খারাপ বেশি হয়ে গেলে আর দেখতে হবে না। আমি কি না না আমি ঠিক করে দিচ্ছি, মানে ভাতটা বসিয়েছি তো এখানে বসে আছি, একদিকে ভাত বসিয়েছি একদিকে মাছের বসিয়েছি, মানে পাচ্ছি না, আমি টলছি। তারপরে যখন তরকারিটা লাস্টে যখন হচ্ছে তখন বেডরুমে গিয়ে আবার শুয়ে পড়েছি, মানে ঘুমোতে পারছি না, আবার তরকারিটা একটু পুড়ে গেলে গ্যাস সিম করা ছিল। তাহলে এখন চাটা খাই, তারপর ভাতে ভাত রেডি ফেডি করে রাখি, চাল টাল ধুই, তাহলে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম সমস্ত কাজ ই করে চলে এসেছি বেডরুমে। একদম বিছানা বিছানা রেডি, শুধু এই নাইটিটা চেঞ্জ করে শুয়ে পড়বো। মুখে চুলটা বেঁধে নিয়েছি, এই যে চুল বাঁধা হয়ে গেছে, শুধু নিভিয়াটা একটু মাখবো বাস। মেয়ে মেয়ের ঘরে রয়েছে, মেয়ের বাবাও ওই ঘরে কী করতে গেল যেন, আর আমি এই ঘরে বসে আছি। আমি তাহলে একটু আজকে সবচেয়ে বড় কথা যে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে, সাড়ে দশটার মধ্যে একদম টোটালি সাড়ে দশটার মধ্যে সব কমপ্লিট, মানে দশটা বাজার সঙ্গে সঙ্গে চলে গেছি। কারণ আমি চেষ্টা করছি না যে একটু তাড়াতাড়ি যাতে খাওয়ার জন্য, কারণ খাওয়াটা না একটু ওই এমনিতে তো মানে তোমাদের দাদাভাইকে ডাক্তারবাবু তাড়াতাড়ি খেতে বলেছে, কিন্তু হয় না কিছুতেই, সাড়ে দশটার আগে বসতে পারি না। মানে মেয়ে পরে তো ভাবি যে পড়ছে পড়ুক, এ করে এই করে করেই, আগে তো যখন মাধ্যমিক মানে হচ্ছে তখন তো এগারোটার আগে খেতেই যেতে পারতাম না, ভাবতাম থাকে একটু পড়ছে ওর বাবা তো পড়ছে পড়ুক এই করে করে। কিন্তু এখন সব দিকে তো ব্যালেন্স করে চলতে হবে, যেহেতু শরীরটাও খুব একটা ভালো না, আমি চেষ্টা করছি যেন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে নিয়ে আসছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি কি মানে রাতে খাবারটা কমপ্লিট করার জন্য। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা যারা নতুনরা আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.